পঞ্চায়েত দু হাজার চব্বিশে পঞ্চায়েতে কিন্তু বিভিন্ন পদে কিন্তু ফর্ম ফিল আপের জন্য বিষয়টা সামনে চলে এসেছে। পঞ্চায়েতে বিভিন্ন জেলা থেকে যে ক্লার্ক থেকে শুরু করে এক্সিকিউট সমস্ত বিভিন্ন ডিপার্টমেন্টের কিন্তু চাকরির জন্য নোটিফিকেশান চলে এসেছে। দেখতেই পাচ্ছ তোমরা, Government of West Bengal Panchayat Rural Development ওখান থেকে কিন্তু এটা প্রকাশিত হয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছ মেমো নম্বরও দেওয়া আছে। সেখানে কোন সেখানে কিন্তু বলা হচ্ছে কোন ডিস্ট্রিক্টে তোমার ডিস্ট্রিক্ট আছে কিনা তুমি দেখে নাও, কোন ডিস্ট্রিক্টে কটা করে শূন্য পদ আছে সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এবং এখানে কিন্তু একেবারে লিস্ট ওয়াইজ দিয়ে দিয়েছে, হাওড়া থেকে শুরু করে হাওড়া, বাঁকুড়া, বর্ধমান সব জেলাতে কটা করে পোস্টে ভ্যাকেন্সি আছে এবং সেখানে নিয়োগ হবে, সেটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু এই নোটিফিকেশানে তুলে ধরা হয়েছে। কিভাবে পরীক্ষাগুলো হবে, পরীক্ষার প্যাটার্ন বা কীরকম, আমি এই জেলা থেকে হাওড়ায় বাস করি, আমি কি পশ্চিম মেদিনীপুরে মানে অ্যাপ্লাই করতে পারবো কিনা, সমস্ত তথ্য তোমাদের ভিডিওতে তুলে ধরবো। তার আগে বলবো, যারা নতুন চ্যানেলে তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে এটা দেওয়া হয়েছে কোথা থেকে না গ্রাম পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্ট, গ্রাম পঞ্চায়েতের যে একেবারে ওয়েবসাইট সেখান থেকে দেওয়া হয়েছে সাতাশে ফেব্রুয়ারি। তোমাদের যে যে পোস্টগুলোতে অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে সেই পোস্টগুলো সম্পর্কে নেক্সট তোমরা দেখো। প্রথমে দেখো আলিপুর দুয়ারের জন্য কি কি ভ্যাকেন্সি ফাঁকা আছে। জিপি মানে হচ্ছে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের ছিয়ানব্বইটি আসন আছে ওখানে, মানে ছিয়ানব্বইটি ভ্যাকেন্সি আছে। এবং পিএস মানে হচ্ছে পঞ্চায়েত সমিতিতে আছে সতেরোটা, জিপি মানে জেলা পরিষদে আছে আটটা। কোন কোন ডিপার্টমেন্ট সেখানে লেখা আছে দেখতে পাচ্ছ, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, আচ্ছা তাছাড়া কি দেখো পরপর গ্রুপ ডি আছে। এই ধরনের বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু আলিপুরদুয়ারে দিয়েছে ছিয়ানব্বই সতেরো আট। এবং বাঁকুড়া জেলার জন্যও দিয়েছে দেখো, গ্রাম পঞ্চায়েতে পাঁচশো একচল্লিশটা এবং তোমাদের পঞ্চায়েত সমিতির জন্য ছত্রিশটা এবং জেলা পরিষদের জন্য তিরিশটা। অনেক আসন কিন্তু বাঁকুড়া জেলায় আছে। বীরভূম জেলার ক্ষেত্রেও গ্রাম পঞ্চায়েতে একশো উনতিরিশটা এবং পঞ্চায়েত সমিতি একটা এবং জেলা পরিষদ কিন্তু তেরোটা। এই যে বিভিন্ন পোস্টগুলো আছে সেই সমস্ত পোস্টগুলো ভ্যাকেন্সিগুলোতে কিন্তু পূরণ করা হবে। আর যে জেলায় আছে সেই জেলাগুলোর নাম এরপরে দেখো হাওড়া জেলাতে, হাওড়া জেলায় যারা বাস করো তোমরা কিন্তু হাওড়া জেলার এই সমস্ত পদে আবেদন করতে পারবে। গ্রাম পঞ্চায়েতে একশো অনেক কটা সিট আছে কিন্তু গ্রাম পঞ্চায়েতে তিনশো উনআশিটি সিট। এখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী আছে, তারপর নির্মাণ সহায়ক আছে এবং হচ্ছে ক্লার্ক আছে। তোমাদের কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট আছে। এবং শুধু তাই নয়, তোমাদের জেলা পরিষদেও কিন্তু পঁচিশটা সিট আছে। জলপাইগুড়ির ক্ষেত্রেও একাধিক সিটের কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছ। ঝাড়গ্রাম ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টেও কিন্তু আছে। কালিম্পং ডিস্ট্রিক্ট একশো একশো একান্নটি কিন্তু তোমাদের গ্রাম পঞ্চায়েত সমিতিতে আছে। বিভিন্ন ধরনের যে পোস্ট বেশিরভাগটা কিন্তু অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক থেকে শুরু করে তোমাদের ডেটা এন্ট্রি অপারেটর পর্যন্ত কিন্তু এখানে।
তাছাড়া পাশাপাশি কোচবিহার।
কোচবিহার জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, দার্জিলিং জেলা, হুগলি জেলায় কত মানে কটা করে ইয়ে আছে দেখতে পাচ্ছ, শূন্যপদ আছে দেখতেই পাচ্ছ।
সমস্ত শূন্য পদের ব্যাপারটা, কোন জেলায় কটা করে শূন্য পদ, সেটা তোমাদের কিন্তু এই গ্রাম পঞ্চায়েতের যে অফিসিয়াল ওয়েবসাইট নাম্বার, অফিসিয়াল ওয়েবসাইটের নাম্বার, সেখানে কিন্তু ঢুকলে ওখান থেকে তোমরা পুরো পিডিএফটা জানতে পারবে যে তোমাদের কোন জেলায় কটা করে শূন্যপদ আছে। এবারে তোমাদের আমি বলবো যে কিভাবে আবেদন করতে হবে এবং তার সিলেবাসটা, পরীক্ষার সিলেবাসটা বা কী আছে। দেখো, বেঙ্গল এই যে গ্রাম পঞ্চায়েতের যে সিলেকশন প্রসেসটা দু হাজার চব্বিশে হতে চলেছে, এখানে যে পরীক্ষা পদ্ধতির কথা বলা হয়েছে, নোটিশটা এক্স্যাক্টলি অফিসিয়াল নোটিশটা যে কখন আবেদন কিভাবে করবে, প্রথমে বলে রাখি অনলাইন আবেদন করতে হবে। এই যে গ্রাম পঞ্চায়েতের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে আবেদনটা তোমরা করবে এবং ডিস্ট্রিক্ট, ধরো তুমি নদিয়া ডিস্ট্রিক্ট করবে, সেখান থেকে ডিস্ট্রিক্ট তুমি চুজ করতে পারবে এবং এই ডিস্ট্রিক্টের জন্য তুমি আবেদন করছো সেখান থেকে আবেদন করতে পারবে। এবার হচ্ছে প্রসেসটা, এখানে কিন্তু রিটিন টেস্টের কথা বলা হচ্ছে, অর্থাৎ রিটিন টেস্ট হবে। রিটিন টেস্টের পরে কিন্তু যেমনভাবে ইন্টারভিউ হয় ইন্টারভিউ হবে, প্রয়োজনে হলে স্কিল টেস্ট নেবে। স্কিল টেস্ট মানে তখনই হবে, কাদের ক্ষেত্রে হবে, যাদের ওই ডেটা এন্ট্রি অপারেটর আছে, সেখানে কম্পিউটারের যে বিষয়গুলো থাকছে তাদের কিন্তু স্কিল সেট বলছে যদি নিডেড, if needed, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু স্কিল টেস্ট হবে, না হলে কিন্তু পরীক্ষা এবং ইন্টারভিউ পদ্ধতির মাধ্যমেই কিন্তু এটা নিয়োগটা করা কথা বলা হয়েছে। এক্সামের প্যাটার্নটা যেটা বলা হয়েছে, যদিও নোটিশটা কিন্তু আসছে মার্চ মাসের দশ তারিখের মধ্যে আসার সম্ভাবনা, সেখানে কিন্তু একেবারে ক্লিয়ার হবে। আপাতত ওনারা যেটা গাইডলাইন দিয়েছেন, এখানে এক্সামের প্যাটার্নটা এরকম: রিটিন টেস্ট ইংলিশে পঁচিশ থাকবে, বেঙ্গলি পঁচিশ, অঙ্কে থাকবে পঁচিশ, জেনারেল নলেজ দশ, এইভাবে ভাগ করা হয়েছে। এবং সিলেবাসটা করা হয়েছে ইংলিশ, বেঙ্গলি, অ্যারিথমেটিক এবং জেনারেল নলেজ, এইভাবে কিন্তু সিলেবাসটা করা হয়েছে। এবারে হচ্ছে বিভিন্ন বিভিন্ন বিভাগে পরীক্ষা হচ্ছে, যেমন ইঞ্জিনিয়ার থেকে শুরু করে একার তোমাদের তোমাদের data entry operator, group D সহায়ক, বিভিন্ন ধরনের পোস্ট, অর্থাৎ এক্সামের প্যাটার্নটা কিন্তু এক একটা ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এবার হচ্ছে তোমরা ফিল আপটা করবে, অনলাইনে ফিল আপ করবে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ করা যায়, এখানকার জেলা থেকে অন্য জেলায় গিয়ে আবেদন কিন্তু করা যাবে। তবে পঞ্চায়েতের ক্ষেত্রে সেই জায়গাটা কিছুটা কনফিউশন এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। তবে জেলা পরিষদে ক্ষেত্রে কিন্তু অন্য জেলা পরিষদে গিয়ে কিন্তু আবেদন করা যাবে, এইরকমই কিন্তু আপাতত খবর উঠে আসছে। যতক্ষণ না নোটিশ, তবে যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে কিনা সেই বিষয়টা এখনও ক্লিয়ার নয়, একটু অপেক্ষা করতে হবে, কারণ নোটিফিকেশনটা এটা এটা শুধু কোথায় কোন জেলায় কটা ভ্যাকেন্সি আছে সেটা কিন্তু ক্লিয়ার করা হয়েছে এবং একেবারে আবেদনের জন্য সময়টা কিন্তু বলা হচ্ছে একেবারে সামনেই মার্চ মাসের ফার্স্ট উইকেই কিন্তু আসার কথা বলা হচ্ছে, এলে কিন্তু বিষয়টা ক্লিয়ার হবে। তবে এক্সামের বিষয়টা ওই জায়গাটা ক্লিয়ার থাকছে। আর তবে এজের বিষয়টা যেটা বলেছে আঠারো থেকে একুশ এবং কিছু থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এইটার কথা বলা হয়েছে। এবং কোয়ালিফিকেশন যেটা একেবারে এইচএস থেকে বলা হচ্ছে, এইচএস থেকে যারা গ্র্যাজুয়েট ডিগ্রি করেছে, এইচএস টু গ্র্যাজুয়েট ডিগ্রি, এর মধ্যেই কিন্তু বিভিন্ন পোস্টের কথা বলা হচ্ছে। এবার প্রফেশনাল কোনো কোয়ালিফিকেশন লাগবে কিনা সেটা কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট এলেই বোঝা যাবে। এবং তোমরা কিন্তু যখন অ্যাপ্লাই করবে, তোমরা কিন্তু ওই ওয়েস্ট বেঙ্গলের রুরাল রুরাল ডেভেলপমেন্টের যে ওয়েবসাইট সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেখান থেকে অনলাইনে করতে পারবে এবং যে ডিস্ট্রিক্টের জন্য করবে সেখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করতে পারবে।